আমাদের দেশে যে সকল কৃষি উদ্যোক্তা শসা চাষ করে থাকে তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে মিরাসিড কোম্পানি বাংলাদেশে নিয়ে এসেছে প্রথম একটি শসা জাত, যেটি হচ্ছে তুষারা। এবং এই জাতের বিশেষ বৈশিষ্ট্য হলো এই শসাটি স্বপরাগায়িত। আমাদের যারা কৃষকরা বিভিন্ন রকম অভিযোগ করে থাকেন যে তাদের শসা গাছে সঠিকভাবে পরাগায়ন হয় না, ফুল ফল ঝরে পড়ে এবং ফলন কম হয়, তো সেই সমস্যার সমাধানের জন্য বাংলাদেশের একমাত্র এই জাত, সেটি হচ্ছে তুষারা, যে জাতটি পরাগায়নের দরকার হয় না এবং এর প্রতিটি গিটে দেখবেন যে যতগুলো ফুল আছে সবগুলো হচ্ছে স্ত্রী ফুল। তার কারণে হচ্ছে যে শতভাগ ফুলে ফল আসে। এই কারণে কৃষকদের আর পরাগায়ন নিয়ে চিন্তা করতে হবে না এবং কৃষকরা লাভবান হতে পারবে। যেটি নেদারল্যান্ডের রিজার্ভ কোম্পানি থেকে উদ্ভাবিত এবং বাংলাদেশে এটি বাজারজাত করেছে মিরাসিড কোম্পানি। এই শসা জাতের যে ভালো গুণগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো, পাশাপাশি এর যে সতর্কতাগুলো আছে সেই বিষয়গুলো জেনে নেব। তেমনই একটি প্লটে আমি আছি, যেটি অবস্থিত বগুড়া জেলার গাবতলী উপজেলার বয়টোনা গ্রামে। এখানকার একজন কৃষি উদ্যোক্তা নাজমুল হোসেন এই শসা চাষ করেছেন। তো সম্মানিত দর্শক, আমরা পেয়ে গেছি সেই শসা ক্ষেতের মালিককে, নাজমুল হোসেনকে, যিনি এখানে তুষার শসা চাষ করেছেন। কত তারিখে আপনি এটা বপন করছিলেন বীজ?
আমি ডিসেম্বর 20 তারিখে।
তাহলে আজকে কতদিন হলো?
60 দিন বয়স।
60 দিন। আপনি কি হারভেস্ট করছেন?
হ্যাঁ, করছি।
কতটুকু করছেন?
আমি 5 মণ উঠাইছি।
5 মণ। এক একটা গাছে কি পরিমাণ ফলন হয়েছে বা কি পরিমাণ হতে পারে সম্ভাবনা?
এখন আমার ধারণাটা এক এক গাছে 4-5 কেজি করে আসবে।
এই গাছটার আপনি কি সুবিধা কি কি দেখতেছেন?
এই গাছে কোনো রোগ বালাই নাই, কোনো কোঁকড়ানো রোগ নাই, আর প্রতিটা ইয়েতেই খালি স্ত্রী ফুল, কোনো পুরুষ ফুল নাই।
আপনার ফলন বেশি হবে।
ফলন বেশি।
এবং আমরা দেখছি যে একবারে আপনার মালচিং যেটা ব্যবহার করেছেন, মালচিং মাটির গোড়া থেকে আপনার ফলন চলে এসেছে। আশেপাশে তো কৃষক আসতেছে, তাদের মন্তব্যটা কি?
হ্যাঁ, দেখতেছে, তারা সবাই বলতেছে সামনে বার থেকে আল্লাহর রহমতে এটা করবো। আবার গাছ দেখেই তো অনেকেই খুশি, মানে কোনো রোগ বালাই নাই। হ্যাঁ, সবাই বলতেছে এটা কি জাত? হ্যাঁ, আমি বলতেছি মিরাসিড কোম্পানির তুষারা।
তুষারা।
অদ্ভুত দেখতেছি এই শশাটার খুব কোনো রকমের মর্দা ফুল নাই, খালি শশাই। সামনে বছর আমি এই শশা করবো 22 শতক মাটি।
এই শশাটা গাঢ় সবুজ, এ দেখতে খুব সুন্দর, এর জন্য বাজারের দামও বেশি, ক্রেতার চাহিদা খুব।
শসের জাতটা খুবই ভালো, ফলনও আসছে ভালো, ফুল ভালো, গাছও ভালো আছে।
নাজমুল ভাই যে শশাটা করছে সে শশাটা খুবই ভালো, জাতও ভালো, ফলনও বেশি। সামনেবার এই শশাটা আমি করবো।
বাজারে যখন বিক্রি করলেন তখন ক্রেতার চাহিদা কিরকম দেখলেন?
চাহিদা ভালো। আর আমি গতকালে নিয়ে গেছিলাম, নিয়ে যেয়ে ওই একটা দোকানের সাইডে রাখছি, কইছে ভাই একটা শশা দেন।
শসা নেওয়ার পরে একটা খেয়ে করছে, ভাই আমাকে 1 কেজি শসা দেন। আমি করছি আমি তো একজনের কাছে বিক্রি করছি, ওনার থেকে নেন। পরে আবার ওনার থেকে 1 কেজি নিল।
মানে আপনার শসা দেখে তাদের আগ্রহ তৈরি হয়ে গেছে।
খেয়ে হ্যাঁ, শসা দেখে আগ্রহ তৈরি হয়েছে।
তো সম্মানিত দর্শক, এই শশার ভালো গুণগুলোর কথা শুনে অনেকেই হয়তো শসা দিয়ে চাষ করতে যাচ্ছেন, তো তাদের জন্য বলি যে এই শশার কিছু সতর্কতা রয়েছে। যে জমিতে এই শসা চাষ করবেন সেই জমির পাশাপাশি অন্য কোনো শশার জাত চাষ করা যাবে না। যদি চাষ করে তাহলে সেখান থেকে পরাগায়ন হতে পারে এবং ফলন কমে যেতে পারে। এই কারণে আপনাদেরকে যে কাজ করে নিতে হবে, এই শসা চাষের চারদিকে আইলে আপনি বর্ডার ক্রপ করবেন। যেমনটি এখানকার কৃষক নাজমুল হোসেন করেছেন, তিনি তার শসা জমির চারদিকে ভুট্টা চাষ করেছেন, যেটি বর্ডার ক্রপ হিসাবে তিনি দিয়েছেন। পাশাপাশি হচ্ছে এই শসাটি চাষ করতে হয় এ প্যাটার্ন মাচাতে। এখানে দেখছেন যে এ প্যাটার্ন মাচা আছে, কারণ এই গাছগুলো উচ্চতায় 6 থেকে 7 ফিট পর্যন্ত হয়, যার কারণে এ প্যাটার্ন যদি আপনি মাচা করেন তাহলে ফলন অনেক ভালো পাবেন। আরেকটা হচ্ছে যে এই শসার উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর থেকে মধ্য জানুয়ারি, অর্থাৎ শীতকালে। এই শসা চাষ করে আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো নাজমুল ভাইয়ের মতো এরকম আরো অনেক কৃষি উদ্যোক্তা তৈরি হোক এবং নতুন নতুন যে জাত এবং প্রযুক্তি এবং আধুনিক চাষাবাদ পদ্ধতি গ্রহণ করার মাধ্যমে সমৃদ্ধ হোক আমাদের এই বাংলাদেশ, সেই কামনা রইল। ধন্যবাদ সবাইকে।